ক্যাচাল ক্যাচাল ক্যাচাল, হাই রে ভাই, শুধু ক্যাচাল। মানে ক্যাচাল করে কি নিজেকে ফেমাস করতে চায় আরো, নাকি নিজের এখন যে মানে একা একটা ব্যাক ফর্মে চলে গেছে এই জন্য হাইলাইটস হওয়ার জন্য আবার ক্যাচাল শুরু করছে। হাই গাইস, RDX JONE থেকে জাকারিয়া চলে আসলাম নতুন আরেকটা এপিসোড নিয়ে। কি বলতাম, এই জন্য টাইটেল দিয়ে দিলাম যে ক্যাচাল ক্যাচাল ক্যাচাল। ওপার বাংলার মধ্যে আপনারা জানেন যে দেব শুভশ্রীর মধ্যে একটা বিশাল একটা ক্যাচাল চলতেছে। দেব আমার একজন ফেভারিট সুপারস্টার বা মেগাস্টার বলতে পারেন, আর দেব শুভশ্রী জুটিকে আমিও পছন্দ করি, কারণ আমরা তাদের সিনেমা দেখছি আর তাদের সিনেমা আমার পার্সোনালি অনেক পছন্দের, আর তাদের জুটিও আমি অনেক পছন্দ করি। কিন্তু যেখানে দেবদার সম্মান নিয়ে কেউ কিছু বলবো, ওইখানে যেখানে ওপার বাংলা জেগে উঠছে সব ইউটিউবাররা, সেইখানে এপার বাংলা থেকে চুপ করে বসে থাকবো এটা কখনোই সম্ভব না। আমি এপার বাংলা থেকে আমার চ্যানেলের তরফ থেকে আমি আমার ফেভারিট মেগাস্টারের সাপোর্ট দিতেছি এবং ফেভারিট মেগাস্টারের পাশে দাঁড়াইতেছি। কারণ হচ্ছে আর অরিজিনালি ভাই যদি চিন্তা করি যে দেব ও যে টাইপের মেগাস্টার আর ওর সম্মানটা ওই টাইপের, আর দেবের মনটা বিশাল বড়। যারা দেব সম্পর্কে কোনো কিছু জানে না, শুধু একমাত্র তারাই এই ধরনের অসঙ্গতিপূর্ণ কথা বলে, কুরুচি সম্পূর্ণ কথা বলে। আপনারা জানেন যে দেব শুভশ্রীর একটা নতুন সিনেমা রিলিজ হয়েছে ধূমকেতু। ধূমকেতুর একটা বিষয় নিয়ে দেব থেকে জানতে চাই যে ধূমকেতু সিনেমাটা যদি 10 বছর পরে করা হতো তাহলে প্রডিউসার দেব কি শুভশ্রীকে নিত? তখন দেব অ্যান্সার দেয় যে 10 বছর পরে যদি ধূমকেতু সিনেমাটা করা হতো তাহলে সে শুভশ্রীকে নিত না। কারণ হচ্ছে 10 বছর আগে শুভশ্রীর মধ্যে যে একটা ইনোসেন্ট ফেস ছিল, ওই ফেসটা 10 বছর পরে যে পাওয়া যেত না, এটা একটা স্বাভাবিক বিষয়। তারপরে কারণ হচ্ছে কি, এই 10 বছরের মধ্যে শুভশ্রীর মধ্যে অনেক পরিবর্তন হয়ে গেছে। সে এখন দুইটা বাচ্চার মা, তার একটা পরিবার আছে। আর 10 বছর একটা মানুষের স্বাভাবিক ক্ষেত্রে অনেক পরিবর্তন হয়, এটা তো কোনো খারাপের আমি কিছু দেখি নাই। আবার সেম ওই পজিশনে দেব নিজেকে বলছে যদি 10 বছর পরে ধূমকেতু সিনেমাটা করা হইতো, আমি নিজে দেব ওই সিনেমার মধ্যে থাকতাম না হইল। কারণ হচ্ছে কি, আমার মধ্যে যে ইনোসেন্স কাজ করতেছিল 10 বছর আগে, ওই ইনোসেন্সটা তো 10 বছর পরে আমার মধ্যে ছিল না বা আমার মধ্যে থাকবো না। যেখানে দেব মেগাস্টার দেব যেখানে নিজেকে বলছে যে ধূমকেতু সিনেমাটা 10 বছর পরে যদি করা হইতো দেব নিজে থাকতো না হইল, সেখানে শুভশ্রীর মধ্যে কি 10 বছর পরে ওই ফেস ভ্যালুটা থাকতো না ওই কি বলতাম মানে ইনোসেন্টটা থাকতো, মানে যেখানে মেগাস্টার দেব নিজেকে সরাই নিছে যে 10 বছর পরে ওই জিনিসটা থাকতো, এটা স্বাভাবিক বিষয় ভাই। এখন 2025 সালে আমার এখন যে অবস্থা, 2035 সালে কি আমি সেম অবস্থায় থাকতে পারবো? আমি যতই আমার মধ্যে মেকআপ দিই, মেকআপ দিয়ে কি আমার এই 10 বছরের আগের যে ফেস ভ্যালুটা, আমার মধ্যে যে তারুণ্যটা বা আমার মধ্যে যে ভয়েস, আমার যে গঠন, আমার মধ্যে যে ইনোসেন্টটা, এটাকে আমি 2035 সালে ধরে রাখতে পারবো? এটা কখনোই সম্ভব না। আর এই বিষয়টা নিয়ে শুভশ্রী নয়নদীপ রাক্ষিত তার একটা ইন্টারভিউতে সে বলছে যে একজন সেন্সিবল মানুষ, মানে দেবকে বলতেছে একজন সেন্সিবল মানুষ হইয়া সে কিভাবে বলে যে আমি দু বাচ্চার মা, আমার মধ্যে ইনোসেন্ট চলে গেছে, আমি ওই সিনেমাটা মানে দেব প্রডিউসার হিসেবে ওই সিনেমার মধ্যে শুভশ্রীকে নিত না, মানে সেন্সিবল মানুষ কি একটা ওয়ার্ড ব্যবহার করছে। আরে ভাই, দেব তো অরিজিনাল সেন্সিবল মানুষ, সেন্সিবল মানুষ বিধায় সে তোমার জন্য সবসময় পজিটিভ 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 কথা বলছে, কখনো সে নেগেটিভ কথা বলে নাই। ইভেন্ট এখনো সে তোমার বিপক্ষে কোনো কথা বলে নাই, তোমার বিপক্ষে কোনো নেগেটিভ ইস্যু করে নাই। আর আজকে অনেকে বলতেছে যে শুভশ্রী লেডি সুপারস্টার। হারি ভাই, লেডি সুপারস্টার আসলো কোথায় থেকে? এই লেডি সুপারস্টার কে দিছে? দেবের প্রোডাকশন হাউস দিছে। শুভশ্রীকে এই জিনিসটা বোঝা উচিত না ভুলে গেছে? এতদিন কোথায় ছিল লেডি সুপারস্টার? এই লেডি সুপারস্টার ট্যাগ দেওয়া দেবের থেকে দেওয়া, কারণ দেবের প্রোডাকশন হাউস কে চালায়? দেব নিজে চালায়। সে ওই সম্মানটা তোমারে দিছে শুভশ্রী, ওই সম্মানটা পাওয়ার যোগ্য ছিল না, কিন্তু দেব তোমাকে ওই সম্মানটা দিছে, কারণ সে একজন মেগাস্টার, সে জানে যে কাকে কতটুকু সম্মান দেওয়া প্রয়োজন। সে তো তোমার কখনো অসম্মান করে কথা বলে নাই, উল্টা তোমার পক্ষে থেকে বলছে যে শুভশ্রী এখন দু বাবুর মা, পরে তার একটা ফ্যামিলি আছে, সে পরিবার সামলাইয়া বাচ্চা সামলাইয়া এখনো সিনেমার যে একটা অবস্থান তৈরি করছে, সে তোমাকে সেলুট জানায়, সে তোমার সম্মান জানায়। কিন্তু তুমি কি করছো? তুমি কি দেবকে সম্মান জানাইছো? কখনো না। এর আগেও তুমি দেবকে অনেক বিষয় নিয়ে অনেক ধরনের কথা, অনেক ধরনের মন্তব্য, অনেক ধরনের নেগেটিভ ইস্যু নিয়ে কথা বলছো, কিন্তু দেব কখনোই তোমার বিষয় নিয়ে মুখ খোলে নাই। কারণ হচ্ছে দেবের মন মানসিকতা অন্যরকম। দেব নিজে বলছে যদি আমি শুভশ্রীর বিষয় নিয়ে কোনো কথা বলি, শুভশ্রীরে আমি অপমানমূলক কোনো কথা বলি বা তার আমি যদি ছোট করি, তাকে ছোট করা মানে আমারে ছোট করা। এটা হলো দেবের স্টেটমেন্ট। এই হলো দেব, এই হলো ভালোবাসার মেগাস্টার। একটা মেগাস্টার এইভাবে তৈরি হয় না, আগে মন বড় হইতে হইব।
আর দেবের কোনো প্রয়োজন নেই যে তোমার সাথে ছবি করার জন্য। কারণ হচ্ছে ওপার বাংলায় দেব নিজের অবস্থান এত একটা উচ্চ লেভেলে নিয়ে গেছে যে দেবের সাথে যে কোনো নায়িকা, মানে দেবের সাথে অভিনয় করাটা তাদের একটা স্বপ্নের মধ্যে থাকে, যে সিনেমার একটা নায়িকা যে আমি কখনো দেবের সাথে সিনেমা করব। এটা হলো বাংলাদেশ বলো বা ওপার বাংলা বলো, যে কোনো একটা নায়িকার একটা স্বপ্নই থাকে যদি আমি সম্ভব হয় কখনো দেবের সাথে একটা সিনেমা করা। এপার বাংলা যেমন আমাদের মেগাস্টার শাকিব খানের সাথে যে কোনো নায়িকার একটা স্বপ্ন থাকে কি মেগাস্টার শাকিব খানের সাথে একটা সিনেমা করা। ওপার বাংলা দেবের সাথে সিনেমা করা হলো একটা মানুষের স্বপ্ন। আর তুমি কোথায়? আরে ভাই, তোমার বিয়ে হয়েছে 2018 সালে, 2019 থেকে 2025 সাল পর্যন্ত তুমি সিনেমা করছো 11টা, এর মধ্যে রাজ চক্রবর্তীর 5টা, নিজের হাজব্যান্ডের সিনেমার মধ্যে তুমি 5টার মধ্যে রয়ে গেছো। আর তোমার হাজব্যান্ড তোমার আসলে কিছুই বোঝে না, হ্যাঁ তো শুধু তোমার উদ্দেশ্যে সিনেমা তৈরি করে, হ্যাঁ কি অন্য কোনো উদ্দেশ্যে সিনেমা তৈরি করে? আর একজনের অপমান করলে সে অপমানের জবাব তার দর্শক, তার আশেপাশের মানুষরাই দেয়। আমি তো এপার বাংলা থেকে বলছি, ওপার বাংলার এমন কোন ইউটিউবার নাই যে শুভশ্রীর পক্ষে দাঁড়াইছে। প্রত্যেকটা ইউটিউবার, প্রত্যেকটা মুভি রিভিউয়ার সবাই দেবের পক্ষে দাঁড়াইছে, দেবদারে সম্মান জানাইছে। আর আমি আন্তরিকভাবে দেবকে সম্মান জানাই এই কারণে, আমি যেটা পার্সোনালি দেখলাম যে দেব একটা স্টেটমেন্ট শুভশ্রীর বিপক্ষে দেয় নাই, এর আগেও দেয় নাই, এখনো দেয় নাই। সে এখনো শুভশ্রীকে ততটাই সম্মান করে যতটা এর আগে সম্মান করতো। তবে ভাই একটা জিনিস আমি শিখতে পারলাম যে আসলে বড় মেগাস্টার এইভাবে তৈরি হয় না, তাদের মনটা ওইরকম লেভেলের বড় হইতে হয়। যেমন এপার বাংলার একটা জিনিস শেয়ার করি, এপার বাংলায় মেগাস্টার শাকিব খানকে নিয়ে যখন অপু বিশ্বাস নেগেটিভ ইস্যু তৈরি করছিল তখন শাকিব ভাই চুপ ছিল। যখন বুবলি শাকিব খানকে নিয়ে নেগেটিভ ইস্যু তৈরি করছিল তখন আমাদের মেগাস্টার চুপ ছিল। ঠিক সেম টু সেম দেখলাম যে ওপার বাংলার মেগাস্টার দেব শুভশ্রী এর আগেও কথা ছিল চুপ ছিল, এখনো চুপ। শুধু গতকালকে দেব তার আরেকটা ইন্টারভিউতে শুধু ওই ব্যাখ্যাগুলো বলছে যে আমি তো শুভশ্রীকে এ ধরনের কোনো কথা বলি না। সে পুরো ভিডিওটা দেখুক, আপনারাও দেখতে পারেন, ইউটিউবের মধ্যে সার্চ দিলে পাইবেন যে দেব কি স্টেটমেন্ট দিছে। দেব তো শুভশ্রীকে উল্টা আরো সম্মান জানাচ্ছে যে সে একটা ফ্যামিলি মেনটেন কইরা সিনেমা তৈরি করতেছে, নিজের একটা অবস্থান তৈরি করছে, তার জন্য আরো শুভকামনা জানাইছে। সে আরো বলছে যে এই ধরনের ফিমেল বা মহিলা মানুষ মানে তারা যে কতটুকু পাওয়ারফুল সেটা শুভশ্রীকে দেখলে বোঝা যায়। সে তোমার সম্মান জানাচ্ছে আর তুমি কিনা মানে নিজেকে শো অফ করার জন্য এই ধরনের কথা দেবের বিপক্ষে। এই জন্য বললাম যে ওপার বাংলা যেমন জেগে উঠছে, এপার বাংলা জেগে উঠছে।
আমরা আছি দেবের পক্ষে। মেগাস্টার দেব আমাদের মেগাস্টার, বাংলার মেগাস্টার, এপার হোক আর ওপার হোক, মোট কথা সর্বপ্রথম হলো বাংলার মেগাস্টার। আশা করি সবাই দেবদার পাশে থাকবেন, আর নতুন হয়ে থাকলে অবশ্যই আমার চ্যানেলটার পাশে থাকবেন। ওপার বাংলা থেকে যদি কেউ আমার স্টেটমেন্টগুলো বা আমার ভিডিওটা দেখে থাকেন, অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবেন আর পাশে থাকবেন। দেবদা, হ্যাটস অফ ভাই, তোমার মন মানসিকতা দেখা নিজেকে আমরা পরিবর্তন করতে পারবো। যে একটা মানুষ যদি অযৌক্তিকমূলক কাউকে কিছু বলে, আসলে সেখানে চুপ থাকে বেটার, কারণ কাদা ছোড়াছুড়ি করে তো কোনো লাভ নাই, ফায়দা নাই। আরেকজনকে যদি আমি অসম্মান করি, আসলে নিজের মধ্যে অসম্মানিত হওয়া লাগে। এজন্য বললাম যে শুভশ্রী যে একটা অবস্থান এখন তৈরি করছে, আমার মনে হয় না যে ইন ফিউচার শুভশ্রীর সিনেমা সিনেমা হলে চলবে কিনা, এটা আমার এই বিষয় নিয়ে আমার একটু সন্দেহ আছে। এই জন্য বললাম যে মেগাস্টার দেব শুধু একজনে দেব, সে এমনি মেগাস্টার হয় নাই। ধূমকেতু সিনেমাটা এমনি চলে নাই। ধূমকেতু সিনেমাটা যেখানে রিলিজ হওয়ার কথা না, সেখানে ধূমকেতু সিনেমা দেবে আনছে, আইনা রিলিজ করেছে, প্রমোশন করেছে, রমরমিয়ে ব্যবসা করতেছে শুধু একমাত্র দেবের কারণে। আর দেবের বিষয় নিয়ে অত বেশি বাড়াবাড়ি করা ঠিক না, কারণ হচ্ছে কি, দেবের সম্মান আসলে কেউ নষ্ট করতে পারবো না, কারণ দেবের পক্ষে কোটি কোটি ফ্যান ফলোয়ার আছে, এপার হোক আর ওপার বাংলার হোক। লাভ you দেবদা, আসলে তুমি সম্মান পাওয়ার যোগ্য। মন থেকে তোমাকে অনেক শ্রদ্ধা করি, ভালোবাসি। ভালো থেকো, আল্লাহ হাফেজ।